আমরা আসছি ইসলামপুর পৌর বিএনপির পক্ষ থেকে মোহাম্মদ জাকির হোসেন জাকির ভাইয়ের, যে আসতে পারে নাই, সে ঢাকা বিশেষ একটা মিটিংয়ে, তার পরিবর্তে আমরাই আসছি। জাকির ভাই একটু মোবাইলে মত বিনিময় আপনাদের সাথে করবেন।
এখন বক্তব্য রাখবেন ইসলামপুর পৌরসভার সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, কথা বলবেন।
ইসলামপুর পৌর
সবাইকে নমস্কার, সালাম। আমি মোহাম্মদ জাকির হোসেন, শহর বিএনপির সাধারণ সম্পাদক। আমি শারদীয় দুর্গোৎসবের যারা আয়োজক কমিটি, সভাপতি, সাধারণ সম্পাদক সহ সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার ব্যক্তিগত গুলশান পার্টি অফিসে একটা মিটিং থাকার কারণে আসতে পারি নাই, আপনাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা এটা সুন্দর সমন্বিতার দৃষ্টিকোণ থেকে দেখবেন। ইনশাল্লাহ আগামী দিনে একসাথে থাকবো, একসাথে কাজ করব। সবাই আমার প্রতিবেশী ভাই, আপনাদের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন থাকলো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনাদের শারদীয় দুর্গোৎসব সুন্দরভাবে, সম্পূর্ণভাবে সুন্দরভাবে পরিপালিত হোক এবং আগামীকাল দশমী মাধ্যমে আপনাদের জীবনে বয়ে আনুক মঙ্গলময় জীবন, এই প্রত্যাশা রেখে সবাইকে আমার সালাম জানিয়ে, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে। হ্যাঁ, আর আমি আপনাদের জন্য আসতে পারি নাই, আমার কিছু সহকর্মী বৃন্দের মাধ্যমে আপনাদের জন্য কিছু উপহার পাঠিয়েছি, এটা আপনারা সানন্দে গ্রহণ করবেন আশাবাদ ব্যক্ত করছি। মনে কিছু নেবেন না। সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ জাকির হোসেন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক। এই মাঝিপাড়া পূজা মণ্ডপ আয়োজক কমিটিকে আমার পক্ষ থেকে, আমার পৌর বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সভাপতি, সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করতেছে অক্লান্ত পরিশ্রম করে। আমি আমার ঢাকায় একটা জরুরি মিটিং থাকার কারণে আসতে পারি নাই, আমি এই জন্য আমি দুঃখিত। আপনাদের এই শারদীয় দুর্গোৎসবের পালন হিসেবে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আগামীকাল দশমী, দশমী যেন সুন্দরভাবে পরিপালন শেষে আপনাদের সবার জীবনে মঙ্গল বয়ে আনুক, এই শুভকামনা থাকলো এবং আপনাদের প্রতি আমার দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আগামী দিনের আপনাদের সুন্দর জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।
ধর আগে দিয়ে আরেকবার দেখি, তারপর করে দিলে করে দিলে হবো।
আপনারা দেখছেন আইএনবি টোয়েন্টি ফোর, জামালপুরের প্রতিচ্ছবি।